আজকে নিয়ে এসেছি চাঁপাইনবাবগঞ্জের আর একটি আশ্চর্যজনক এবং আরেকটি সাম্রাজ্য, একটি প্রাসাদ, মুঘল তাহখানা শাহ সুলতান তাহখানা একটি তিনতলা বিশিষ্ট রাজপ্রাসাদ। তোহাখানা ফার্সি শব্দ, যার আভিধানিক অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। গৌড় লখনৌতির পিরোজপুর এলাকায় একটি বড় পুকুরের পাশে অবস্থিত ভবনটি কাঠামোগতভাবে তোহাখানা নামে পরিচিত। চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রায় ৩৫ কিলোমিটার দূরে অবস্থিত শিবগঞ্জ উপজেলার শাহবাজারপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী তোহাখানা অবস্থিত। চলুন তোহাখানার অপরূপ নির্মাণ দেখতে দেখতে জেনে নেওয়া যাক এর ইতিহাস সম্বন্ধে। বঙ্গ সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহ এর উদ্দেশ্যে শীতকালীন বাসের জন্য পিরোজপুর তাপ নিয়ন্ত্রণ ইমারত হিসাবে একটি ভবনটি নির্মাণ করেছিলেন। সময়ে সময়ে শাহ সুজাও এখানে এসে বাস করতেন। বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ থেকে জানা যায়, মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা বাংলার সুবাদার থাকাকালে ১৬৩৯ থেকে ১৬৫৮ খ্রিস্টাব্দে তার মুর্শিদ হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহর প্রতি ভক্তি নিদর্শনের উদ্দেশ্যে তাপ নিয়ন্ত্রিত ইমারত হিসাবে তোহাখানা নির্মাণ করেন। তোহাখানার ভিতরে নাম না জানা অনেক সমাধি দেখা যায়, যাদের পরিচয় এখনও জানা যায়নি। তবে এদেরকে হয়তো হযরত শাহ সৈয়দ নিয়ামতুল্লাহ খাদেম বা সহচর বলে ধারণা করা হয়। গড়ের মতো সুপ্রাচীন স্থাপত্য কর্ম তোহাখানা ছাড়া অন্যত্র তেমন দেখতে পাওয়া যায় না। মূল সাম্রাজ্য প্রাসাদের উত্তর পশ্চিম দিকে আরও দুটি ভবন রয়েছে। এদের মধ্যে নিকটবর্তী হলো তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং অন্যটি হলো বাঁধানো বারান্দা সহ একটি গম্বুজ বিশিষ্ট সমাধি। ভবনগুলো প্রায় একই সময়ে একটি নির্দিষ্ট লক্ষ্য সামনে রেখে প্রতিষ্ঠিত করা হয়েছিল এবং এদের একত্রে একটি কমপ্লেক্স হিসাবে বিবেচনা করা হয়। ঘরগুলি থেকে সৃষ্ট সুড়ঙ্গ পথ প্রসারিত হয়ে জলধারের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা হয়েছে।
এই সেই দিঘি এবং সামনে যেটি দেখা যাচ্ছে সেটি সেই মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর। গোলাপি রঙের বিল্ডিংগুলো যুগ যুগ ধরে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখনও বিভিন্ন খাদেমগণ এর পরিচর্যা করে থাকে এবং প্রতিদিন অসংখ্য পর্যটক এই কমপ্লেক্সটি দেখার জন্য ভিড় করে। আসলে দেখতে অতুলনীয় এই স্থাপনাটি। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির ভিতরের অংশ এটি। প্রতিটি কোনায় কোনায় বিভিন্ন নকশা করা রয়েছে, যা দেখতে এক অতুলনীয়। নিজের চোখে না দেখলে আসলে এই সৌন্দর্য কেউ বুঝতে পারবে না। আজকের মতন এখানেই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি সবাই ভালো থাকবেন। তোহাখানাটি দেখে কেমন লাগলো দেখার পরে কমেন্টসের মাধ্যমে তার ভালো মন্দ জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।